হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে রান্নার ভিডিও। মাগুর মাছ বর নিয়ে এসে রাতেরবেলায় কাজের থেকে ফেরার পথে নিয়ে এসে মাগুর মাছ, দেখেছি জিন্দা মাগুর মাছ আছে। তো মাগুর মাছটা আমাদের বাড়ির সবাই পছন্দ করে, শ্বশুরবাড়ির। তো মাগুর মাছটাকে আমি যখনই এনে দিয়েছে তখন চা করছিলাম। তো আমি মাগুর মাছটাকে বেশ একটু লবণ বেশি করে দিয়ে মেখে রেখে দিয়েছি, যাতে এই যে আঠা আঠা মানে একটু যে ভাবটা আছে যে ওটা যাতে চলে যায়। তো এই যে দেখো, দেখতে পাচ্ছ হাতে কিভাবে লেগে যাচ্ছে। তো তারপরে অনেকক্ষণ রেখেছি, দশ পনেরো মিনিট রাখার পর মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর এদিকে আমি যেগুলো মশলা মানে বাটবো, লঙ্কা, একটু রসুন, একটু আদা, আধা পেঁয়াজ আর আধা টমেটো নেব। তো এটা আমি শিলনোড়ায় বেটে নেবো আর একটু জিরা নিয়ে নেব। আর এদিকে আমি ফাঁকে ফাঁকে মাছগুলোও ভেজে নেব, মানে মশলাটাও করবো, মাছগুলোও ভাজা হয়ে যাবে। আর আমি ভেবেছি কয়েকটা আলু দেবো, যেহেতু আজকে আর কিছু নেই, মাছের ঝোল আর ভাত হবে, তাই কয়েকটা আলু দিলে খুব ভালো হবে মেখে মেখে খেতে। শুধু ঝোল দিয়ে ভাল লাগবে না, না তো আমি শুধু ঝোলই করি, আলু দিই না কিন্তু মাগুর মাছে মাছে। তো আজকে একটু আলু দিয়ে দেবো যেহেতু কিছু নেই। তো এই যে মাগুর মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু ডিম হয়েছে একটা মাছে দেখলাম। আর মাছগুলো বাবারে যা ফুটছিল, আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। আজকাল দেখি সব মাছই ঢাপ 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 করে ফুটে, মানে চোখে মুখের অবস্থা খারাপ হয়ে যাবে এভাবে ফুটে। তো একটু তেল দিয়ে মাখলে আর তবুও ফোটে কোনো কোনো মাছ, একটু তেল দিয়ে মাখিয়ে রাখে, অনেকে বলে ফুটে না, কিন্তু আমি ট্রাই করেছি তবুও ফুটে। তো তারপরে মাছগুলো সব ভাজা হয়ে গেল। ভাজা হওয়ার পরে কড়াইয়ে আবার আর একটু তেল দিয়ে একটু জিরা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে মানে পুরো আমার তো প্রায় এখানে মানে চোখে লেগে যেত একটুর জন্য, এত ফোটান ফুটেছে। তারপরে আমি ঢেকে রেখে মাছগুলো ভাজছি ফাইনালি, জানো। তারপরে এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো একটু ভাজা ভাজা হলে এতে সামান্য স্বাদ মতো নুন আর হলুদ দিব, যতটা আমাকে দরকার ততটা। আর মশলার সাথে আলুগুলো ভাজতে ভাজতে কিন্তু প্রায় ভাজা হয়ে যাবে। আর যে দেখো তেল কিন্তু একবারে দিয়েছি, পরে একটু তেল দিয়েছি, সব মাছের তেল বের হয়ে গেছে। আমার খুব পছন্দের, কার কার ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আমার কিন্তু খুব ফেভারেট একটা মাছ বলতে পারো মাগুর মাছ, খুব ভালো লাগে মাগুর মাছ, শিঙ্গি মাছ আমার ভীষণ পছন্দ। জিন্দা মাছ তো আরও খুব ভালো লাগে। তো এই যে লবণ হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো, তারপরে আর একটু ভেজে নেবো লাল লাল করে। ভাজার পরে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিব, যেগুলো বেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। আর বাটিটা কালো হয়ে গেছে, ওটা আসলে না তেল মানে তেল গরম করার বাটি। যেমন হচ্ছে অনেক সময় তেল ব্যথা হয় না, তো আমি পেঁয়াজ রসুন আর একটু কালো জিরা দিয়ে তেল গরম করে ওই ব্যথার জায়গায় লাগিয়ে দিই। যেরকম আমি লাগাই, আমার শাশুড়ি মা লাগায়, বা আমার মেয়েকেও লাগিয়ে দিই, বুকে টুকে লাগিয়ে দিই সর্ষের তেল গরম করে ঠান্ডার সময়, ওই জন্য বাটিটা কালো হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে, এখানে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আমি আরও একটু কষিয়ে নেব ভালো করে, যাতে গন্ধটা না থাকে। আর দেখবে অনেক সময় না গন্ধ থেকে যায় ভালো করে ভাজা না হওয়ার কারণে। আমার তো এরকম অনেকবার হয়েছে, ভালো করে ভাজা না হওয়ার কারণে গন্ধ থেকে গেছে। বাস বরের কাছে বোকা খেয়েছি, আর কিছু না, খেতে তো হতোই, বরের কাছে একটু বোকা খেয়েছি, সবার কাছে বোকা খেয়েছি। তারপরে অনেক কষ্টে এই রান্নাগুলো শিখেছি।
তো এই যে দেখো আমি স্বাদ মানে জল দিয়ে দিলাম আমার আইডিয়াতে, আমরা যতজন আছি ওই হিসাবে, যাতে সবার পরিপূর্ণভাবে হয়ে যায় ওই হিসাবে জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ফোটাবো, ফোটার পরে মাছগুলো দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিয়ে চারপাশে মশলাগুলো লেগে আছে, এগুলো ভালো করে নাড়িয়ে দিচ্ছি জলের সাহায্যে। তারপরে জল দিয়ে দিলাম যতটা আমাদের দরকার ততটা, তোমরাও যতটা দরকার ততটা জল দিয়ে দিবে তরকারিতে। এই যে জল দিয়ে দিলাম, তারপরে একটু ফুটবে। এই যে দেখো কি সুন্দর ফুটে গেছে। এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিব। বেশি ফোটানো যাবে না, না বেশি বেশি ফোটালে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, তো বেশি ফুটানো যাবে না। আর জানো তো, যখনই আমি এরকম মাছের ঝোল বানাই ভাবি একটু ধনিয়া পাতা থাকলে খুব ভালো হতো, কিন্তু ধনিয়া পাতার নামগন্ধ নেই। পাশে একটা সবজির দোকান আছে, ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম, কাকু ধনিয়া পাতা আছে? বলে না, তুমি যেদিনই চাইতে আসো ওদিনই ধনিয়া পাতা থাকে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। বিনা ধনিয়া পাতা থাকলে আরও খুব স্বাদ, খুব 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 ভালো লাগতো। তো এই যে দেখো ফাইনালি আমার মাছের ঝোলগুলো কমপ্লিট। বেশি ফুটাইনি, মাছ দেওয়ার পরে একটু ফুটিয়েছি। এই যে দেখো কমপ্লিট মাছের ঝোল। কে কে খাবে চলে এসো, মাগুর মাছের ঝোল আর ভাত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। Tata, bye bye.